আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজার উদ্দেশ্যে রওনা হওয়া আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে আর সামরিক জাহাজ দিয়ে অনুসরণ করবে না বলে ঘোষণা দিয়েছে ইটালি। ইসরায়েলি হামলার আশঙ্কা। গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর চলমান জাতিগত নিধন অভিযানের মধ্যে এক মাসে ইসরায়েলে 1 লাখ বুলেট পাঠিয়েছে যুক্তরাজ্য। গাজায় গণহত্যা যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে তীব্র আলোড়নের মুখে লোক দেখানো নিষেধাজ্ঞার পর ইসরায়েল আবারও যাচ্ছে জার্মানির অস্ত্র। সেনা কর্মকর্তাদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সতর্কতা, অপরাধ ও অভিবাসন থেকে যুক্তরাষ্ট্র এখন একটি অভ্যন্তরীণ যুদ্ধের মুখোমুখি। এশিয়া পেরিয়ে জেনজি বিক্ষোভে এবার উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো, গণগ্রেপ্তারের পাশাপাশি সংলাপের প্রস্তাব। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধতা উইথড্র হবে এরকম কোনো সম্ভাবনা দেখতে পারছেন না বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজামুখী নৌবহর থেকে সরে গেল ইতালির সামরিক জাহাজ, ইসরায়েলি হামলার আশঙ্কা। গাজার উদ্দেশ্যে রওনা হওয়া আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আর সামরিক জাহাজ দিয়ে অনুসরণ করবে না বলে ঘোষণা দিয়েছে ইতালি। ফলে ইসরায়েলি হামলার মুখে মানবাধিকার কর্মীরা এখন ঝুঁকিতে পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এই বহরে রয়েছে 40টির বেশি বেসামরিক নৌযান এবং 500-র বেশি যাত্রী, যাদের মধ্যে আছেন ইউরোপীয় সংসদ সদস্য, মানবাধিকার আইনজীবী এবং সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থানবার্গ। তাদেরকে লক্ষ্য করে ইসরায়েলে আরোপিত গাজা অবরোধ ভেঙে সেখানে মানবিক সহায়তা পৌঁছে দেয়া। ইটালির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বহরটি গাজার উপকূল থেকে 150 নটিক্যাল মাইল দূরত্বে পৌঁছালে ইটালির যুদ্ধজাহাজটি সেখান থেকে ফিরে আসবে। এটি দিবাগত রাত 12টার দিকে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইটালি এবং স্পেন সাম্প্রতিক হামলার পর মানবিক সহায়তা নিশ্চিত করতে এই নৌবহরকে সাহায্য করেছিল। গত সপ্তাহে গ্রিস উপকূলে আন্তর্জাতিক জলসীমায় ড্রোন হামলা ও রাসায়নিক স্প্রে ব্যবহার করা হয় বলেও বহরের উপর। যদিও কেউ এই হামলার দায় স্বীকার করেননি, কিন্তু অভিযোগের তীর ইসরায়েলের দিকেই। ইটালি বারবার অনুরোধ করেছে যেন নৌবহরটি সাইপ্রাসে ত্রাণ নামিয়ে দেয় এবং ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাতে না জড়ায়। তবে বহরের পক্ষ থেকে এই প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে। এক বিবৃতিতে ফ্লোটিলা কর্তৃপক্ষ বলেছে, আমরা আবারও বলছি, আমাদের যাত্রা চলবে। ইটালীয় নৌবাহিনী আমাদের থামাতে পারবে না। অবরোধ ভাঙার এই মানবিক প্রচেষ্টা ফিরে যাবে না। ইটালির প্রতিরক্ষা মন্ত্রী গুইডো ক্রোসেত্তো জানিয়েছেন, তিনি মনে করেন ইসরায়েল আন্তর্জাতিক জলসীমায় নৌবহর থামাবে এবং কর্মীদের গ্রেপ্তার করবে। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই অভিযান বন্ধের আহ্বান জানিয়ে বলেন, এটি শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা বাধাগ্রস্ত করতে পারে। পোপ লিও ফ্লোটিলা সদস্যদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, সব দিক থেকে সবাই বলেছে, আশা করি কোনো সহিংসতা হবে না, মানুষকে সম্মান করা হবে।
গাজায় জাতিগত নিধনের মধ্যে এক মাসে ইসরায়েলের 1 লাখ বুলেট পাঠিয়েছে যুক্তরাজ্য। গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর চলমান জাতিগত নিধন অভিযানের মধ্যেই গত আগস্ট মাসে যুক্তরাজ্য থেকে ইসরায়েলে মোট 1,10,000 বুলেট সরবরাহ করা হয়েছে। চ্যানেল 4-এ একটি নতুন তদন্ত প্রতিবেদনের বরাত দিয়ে আনাদুলু এই খবর জানিয়েছে। এই চালানের মূল্য প্রায় 20,000 পাউন্ড। ইসরায়েল যুক্তরাজ্যের অস্ত্র রপ্তানি বৃদ্ধির একটি নমুনা হচ্ছে এটি। এই আগস্টে যুক্তরাজ্য থেকে ইসরায়েলে মোট চালানের পরিমাণ ছিল 1,50,000 পাউন্ডের বেশি, যা মাসিক হিসেবে 2022 সালে জানুয়ারির পর থেকে দ্বিতীয় সর্বোচ্চ। প্রতিবেদন অনুসারে একটি চালানের মাধ্যমে পাওয়া পণ্যগুলোকে ইসরায়েল কাস্টমস কোডবুকে বুলেট হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল। সেই মাসে অন্যান্য চালানের মধ্যে ছিল ট্যাঙ্কের যন্ত্রাংশ, শটগান বা রাইফেলের যন্ত্রাংশ। আরও ছিল বিস্তৃত অন্যান্য বিভাগের মধ্যে ক্ষেপণাস্ত্র, বিস্ফোরক ও গোলাবারুদ অন্তর্ভুক্ত ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, আমাদের বিশ্লেষণে দেখা গেছে 2025 সালের জুন মাসে যুক্তরাজ্য থেকে প্রায় 4 লাখ পাউন্ড মূল্যের গোলাবারুদ ইসরায়েলি কাস্টমস দিয়ে সে দেশে প্রবেশ করেছে। গত 3 বছরেরও বেশি সময়ের মধ্যে এক মাসে ওই চালান ছিল সর্বোচ্চ পরিমাণ। লোক দেখানো নিষেধাজ্ঞার পর ইসরায়েলে আবারও যাচ্ছে জার্মানির অস্ত্র। গাজায় গণহত্যা যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে তীব্র আলোড়নের মুখে জার্মান সরকার ইসরায়েলের ওপর আংশিক অস্ত্র নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু 2 মাসেরও কম সময়ের মধ্যে লোক দেখানো এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে আবারও ইসরায়েলি অস্ত্র সরবরাহের অনুমোদন দেয়া হয়েছে। বুধবার 1 অক্টোবর স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বিরোধী দলের সংসদীয় তদন্তের জবাবে জার্মানির অর্থনীতি মন্ত্রণালয় জানিয়েছে, নতুন করে অস্ত্র রপ্তানির মূল্য কমপক্ষে 2.89 মিলিয়ন ডলার। ডাইলিঙ্ক দলের আইন প্রণেতা লিয়া রেইসনার আবারও অস্ত্র রপ্তানির লাইসেন্স প্রদানের জন্য সরকারের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, জার্মান সরকার ইসরায়েলের জন্য লাখ লাখ ডলার মূল্যের সামরিক সরঞ্জাম অনুমোদন করেছে, অথচ সরবরাহ স্থগিতের নামে জনগণকে বিভ্রান্ত করেছে। তার মতে এই অল্প সময় তথাকথিত ফ্রিজ সম্পূর্ণরূপে চোখের পলকে ফেলার জন্য যে কোনো সময় ইচ্ছামতো এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যেতে পারে। গাজা উপত্যকা ইসরায়েলের যুদ্ধে বার্লিনের সামরিক সহায়তার বিরুদ্ধে সাম্প্রতিক সপ্তাহগুলোতে জার্মানিতে ব্যাপক বিক্ষোভ দেখা গেছে। চলতি সপ্তাহের শুরুতে জার্মানির রাজধানীতে 1 লাখেরও বেশি মানুষ সমাবেশ করে। তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের সামরিক সহযোগিতা বন্ধ করার আহ্বান জানায়। সেনা কর্মকর্তাদের ট্রাম্পের সতর্কতা, যুদ্ধের মুখোমুখি যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার বলেছেন, অপরাধ ও অভিবাসন থেকে যুক্তরাষ্ট্র এখন একটি অভ্যন্তরীণ যুদ্ধের মুখোমুখি। দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তাদের এক বিরল বৈঠকে তিনি বক্তব্য দেন। পেন্টাগন প্রধান পিট হেগসেথ আহ্বানে বিশ্বজুড়ে থেকে আসা জেনারেল ও অ্যাডমিরালদের উদ্দেশ্যে বক্তব্যে রিপাবলিকান ট্রাম্প সতর্ক করে বলেন, ডেমোক্রেটদের নিয়ন্ত্রিত বেশ কিছু শহরে তার দমননীতিতে সেনাবাহিনীও যুক্ত থাকবে। তিনি বলেন, আমরা একে একে তাদের ঠিক করব, আর এই কক্ষে উপস্থিত কিছু মানুষের জন্য এটি হবে বড় একটি দায়িত্ব। এটিও এক ধরনের যুদ্ধ।
এটি ভেতর থেকে আসা যুদ্ধ। ভার্জিনিয়ার কোয়ান্টিকোতে বিশাল আমেরিকান পতাকার সামনে দাঁড়িয়ে মন্তব্য করেন ট্রাম্প। তিনি আরও জানান, তিনি একটি নির্দেশে স্বাক্ষর করেছেন যাতে সেনাবাহিনী দ্রুত প্রতিক্রিয়া জানানোর বিশেষ বাহিনী গঠন করবে, যা অভ্যন্তরীণ শত্রু থেকে সৃষ্ট অশান্তি দমন করবে। তিনি বলেন, আমাদের এটি নিয়ন্ত্রণ করতেই হবে, নইলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। ট্রাম্প তার বক্তৃতার শুরুতে সামগ্রিকভাবে মার্কিন সেনাবাহিনী সম্পর্কে কথা বলেন। তিনি উল্লেখ করেন, এটি যোদ্ধার চেতনা পুনর্জাগরিত করেছে। এবার মরক্কোতে জেনজির ঢেউ, গণগ্রেপ্তারের পাশাপাশি সংলাপের প্রস্তাব। এশিয়া পেরিয়ে জেনজি বিক্ষোভে এবার উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো। শনিবার থেকে চলমান বিক্ষোভে দেশটিতে যেন সরকার বিরোধী গণজোয়ারের আগাম গর্জন শোনা যাচ্ছে। পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণগ্রেপ্তার চালাচ্ছে। একই সঙ্গে আলোচনার মাধ্যমে দাবি পূরণের আশ্বাস বা সমঝোতার ঘোষণা দিয়েও জেনজিদের শান্ত করার চেষ্টা অব্যাহত রেখেছে সরকার। মঙ্গলবার ডয়চে ভেলের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। স্থানীয় অধিকার গোষ্ঠী এবং সংবাদ সংস্থাগুলো তথ্য বলছে, টানা তৃতীয় দিনের বিক্ষোভের পর সোমবার গণগ্রেপ্তার শুরু করে মরক্কো পুলিশ। তারা সড়ক, বাড়ি, অফিস থেকে কয়েক ডজন লোককে আটক করেছে। আটককৃতরা শিক্ষা ও স্বাস্থ্য সংস্কারের দাবিতে বিক্ষোভে অংশ নিয়েছেন বলে দাবি পুলিশের। মানবাধিকার গোষ্ঠী বলছে, নতুন বিক্ষোভ দমন করার সব চেষ্টা একটি অংশ এই গণগ্রেপ্তার। এদিকে রাজধানী রাবাত এবং মরক্কোর বৃহত্তম শহর কাসাব্লাঙ্কার মতো শহরগুলোর পাশাপাশি আগাদির, টাঙ্গিয়ার ও ওয়াজদায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা দেখা গেছে। আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নেই, আসিফ নজরুল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এরকম কোনো সম্ভাবনা দেখতে পারছেন না বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার দুপুরে বরিশাল নগরীর শঙ্কর মঠের দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন আইন উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, উনি যেটা বলেছেন সেটা থিওরিটিক্যাল কথা বলেছেন। আমি যতটুকু বুঝতে পারি, থিওরিটিক্যালি যখন একটি দলের কার্যক্রম ব্যান করা হয় তখন সেটা পার্মানেন্ট কি পার্মানেন্ট না একটা প্রশ্ন থাকে। বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধতা উইথড্র হবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না। তিনি বলেন, আমি যতটুকু জানি আন্তর্জাতিক অপরাধ আদালতে আমাদের যে প্রসিকিউশন টিম আছে সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার চাওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে। আসিফ নজরুল বলেন, আমরা দায়িত্ব নেওয়ার পূর্বেই বলেছি আমরা ধর্মীয় সংখ্যালঘু বা সংখ্যাগুরুর কোনো ভেদাভেদ করি না।